আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজ আমার ঘাসগুলো একটু সংকটে আছে, তাই আবার নতুন আরেকটা ক্ষেতে আমি ভুট্টা রোপণ করতেছি। আমার লগে আমার বাইক নেয়, তারপরে হইলো বাইজি এরকম ওরা আছে। হ্যাঁ, এই যে পোলান জোলান লয়ে কাম করতে কিন্তু একটা মজা আলাদা। এই দেখেন না, এই যে 120 টাকা কেজি ভুট্টা উদ্দেশ্যে ঠেলে ছিটাইতেছে, তার মানে এই এক জায়গায় পড়তেছে না, ওই যে জায়গায় জায়গায় পড়তেছে, কোনো ই নাই, দইরা এরে ফেঁকে মারে। দেখেন ওরা অনেক মজা করতেছে, তাই আমারও খুব ভালো লাগতেছে ওগুলো কাজ করে। তাই সবাইরে আমি একটা কথা বলতে চাই, ভাই আমার ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যেই বানাই, আমার কাম কাজগুলো আপনাদের দেখাই। আপনারা যে যেখানে আছেন আশা করি আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলোর ভিতরে কিন্তু মোটামুটি বোঝানোর জন্য কিছু কথাবার্তা বলা হয়, তো আপনারা পছন্দ করেন। আপনাদের যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে, দোয়া করি। এই যে আমি এই যে ভুট্টাগুলো আমি এই যে এখন খেতে বুনতেছি, কিছু একটু একটু পরে ট্রাক্টর আইছে, ট্রাক্টর দিয়ে হালবা হইব, মই দেওয়া হইব, পরে মনে করেন এটার কাম কাজ শেষ হইব। তো ভাই আপনারা যে কাজগুলো করেন, আপনারা যে কোনো কাজ করেন ভাই, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন, কাজের ভিতরে ফাঁকি দেবেন না। আর ফাঁকি দেওয়া কাজ কিন্তু ওটার ভিতরে 100% সফলতা পাবেন না। কাগজে কলমে লিখে নেন। আমি সব সময় বলি, যেগুলো কাজ করেন ওই কাজের ভিতরে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের একটু দেরি হইলেও সফলতা দেওয়ার মালিক হইলো আল্লাহ, ওনার কাছে কোনো কিছুর অভাব নাই। আর আপনাদের খালি চাওয়ার একটু ধরন ভালো লাগবো, চাওয়ার কোয়ালিটি ভালো লাগবো, পরিশ্রমের ইতি চাওয়ান লাগবো, ঠিক আছে। আপনি যত পরিশ্রম করবেন অতটাই আপনি সফলতা লাভ করবেন। আপনি চিন্তা করতেছেন আমি একটা কাজ শুরু করলাম, কাজের ভিতরে ফাঁকি দিলাম, কাজ নিয়মিত করলাম না, ওইটার ভিতরে আপনি কিচ্ছু করে পারবেন না, আপনার দেখা যাইতেছে সর্বনাশ হয়ে যাবে একটা বড় ধরনের, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আপনারা যাই কিছু করেন নিজের ফ্যামিলির জন্য করবেন, নিজের জন্য করবেন, নিজের লাইফ, নিজের মা বা বউ, ছেলে মেয়ে, এগুলা যেভাবে মনে করেন এরা ভালো থাকে ওই চিন্তাটাই করবেন। আর দুনিয়ার মানুষ এদের চিন্তা একটা মিনিটের লেগেও কারো চিন্তা মাথায় নেবেন না। আপনার মাথায় যদি তেল না থাকে আপনার কেউ তেল দিব না, এটা সবসময় মাথায় রাখবেন। আপনার মাথায় যদি তেল থাকে আপনার সবাই তেল হাত দেবো, তেল লাগবো নাকি। তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলো বলার একটা উদ্দেশ্য, আপনারা যদি দুঃখে থাকেন তাও কারো কাছে বলবেন না, যদি সুখে থাকেন তাও কারো কাছে বলবেন না। আপনার কথা মানুষ খালি শুনবো, কোনো লাভ নাই, কোনো ফয়দা নাই, কিচ্ছু নাই, মানে আপনার একটা সময় নষ্ট। আর আপনার নিজের ভিতরের কথা আপনি অন্যের কাছে বললে ঝামেলা বাড়বো, কষ্ট বেশি হইব, আপনি মানুষের দ্বারা আঘাত বেশি পাবেন। আপনার নিজের মনের কথা কারোর কাছে বলবেন না। এই দুনিয়ায় ভালোভাবে চলতে গেলে আপনার কথা আপনার ভিতরে রাখবেন। আপনি যেভাবে চলেন আপনি নিজেরটা বুঝে শুনে চলবেন। এইগুলো আমার এই যে আমার ভিডিওর ভিতরে কিন্তু আমি মানুষের বোঝানোর লেগে কথাবার্তা কই, ভাই দুনিয়ায় চলবে গেলে এত সহজভাবে চলা যাবে না। হুট করে আপনার ভিতরে একটা দুঃখ হয়েছে, ওটা আরেকজনের কাছে বলা যাবে না, দেখবেন আপনাদের সমস্যা বাড়তেছে। কিচ্ছু করবেন না, একমাত্র কারো কাছে বলার যদি কোনো ইচ্ছা থাকে, উপরে আল্লাহ আছে, আল্লাহর কাছে হাত উঠে বলবেন, আল্লাহ আপনার কি সমস্যা, উনিতেই সমাধান করবো, আর কেউই নাই। আর আপনি নিজের সমস্যা ও আল্লাহ আর আপনি নিজে দুইজনে মিলে সমাধান করতে পারবেন, আর দুনিয়ার কেউ সমাধান করতে পারবো না। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যই বানাই। আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল বেল বাটনে ক্লিক করবেন, লাইক করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।